দেখছো বন্ধুরা এই সানসেটটা, এই সানসেটের এখানে তিনটে ট্রলি ছিল, এই ট্রলিগুলোকে নামানো হয়েছে। শীত পড়ে গেছে তো শীতের পোশাকগুলো নামানোর জন্য। এখানে একটা ট্রলি দেখছো, এটা কিন্তু আমার বিয়ের ট্রলি। আর এটা দেখছো, এটাও আমার বিয়ের ট্রলি, ঠিক আছে। আর এই পাশে দেখো আর একটা ট্রলি আছে, এটাও আমার বিয়ের ট্রলি। এই তিনটেই কিন্তু আমার বিয়ের ট্রলি। আর এই ছোট ট্রলিটাতে কি আছে সেটা আগে তোমাদেরকে আমি আজকে দেখাই। হ্যাঁ, এই ট্রলিগুলো মানে যে বড় ট্রলিটা দেখলে ওটাতে শীতের পোশাক ছিল, আর এই ছোট ট্রলিটাতে কি আছে দেখো, দেখতে পাচ্ছ? এই ছোট ট্রলিটাতে আছে আমার বিয়ের বেনারসি। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমার বিয়ের বেনারসি। আর এইটা হলো আমার বরের ধুতি, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ আমার বিয়ের মাথার মুকুট। আর ওই যে ওখানে একটা দেখতে পাচ্ছ তারের ফুল, মানে ফুল লাগানো আছে এখনও, ওটা হলো তোমার ওই বউ ভাতের রাতে যে ফুলের মুকুটটা পরে সেই মুকুটটা, যদিও ফুলগুলো এখন শুকিয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এটা দেখছো, এটা আমার বিয়ের বেনারসি শাড়ি, দেখতে পাচ্ছ? এটা আমার বিয়ের বেনারসি শাড়ি। তো এই ট্রলিটার মধ্যে ভাঁজ করে বিয়ের জিনিসগুলো এক জায়গায় রাখা হয়েছে। আর দেখো এই যে দেখতে পাচ্ছ, এই কেমন ভাঁজ ভাঁজ পড়ে গেছে, অনেক দিন ধরে এক রাখা আছে তো ওই জন্য কেমন ভাঁজ ভাঁজ পড়ে গেছে। তো এই দেখো দেখাচ্ছি, এর নিচে কি আছে, এর নিচে আছে আমার একটা, মানে একটা না, এটা আমার বিয়ের ওড়না, ঠিক আছে, বিয়ের মাথার ওড়না। আর তার নিচে আছে তোমার ব্লাউজ, সায়া, আর নিচে আছে বরের ধুতি, ঠিক আছে, মানে বরের ধুতি রয়েছে। এই বাড়ির থেকে যেটা মানে শ্বশুরবাড়ি থেকে যে ধুতিটা দিয়ে ধুতি পাঞ্জাবি পরে গেছিলো, সেই ধুতি পাঞ্জাবিটা মানে বক্সে মানে রাখা আছে। আর এইটাও ধুতিটা আমাদের গায়ে হলুদের ধুতিটা, ঠিক আছে, হলুদ লেগে আছে এখনো। আর দেখতে পাচ্ছ এগুলো ভাঁজ করে, মানে ভাঁজ করে রাখছি, ঠিক আছে। খুব ছোট্ট একটা ভিডিও করেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এবার তোমাদেরকে আমি দেখাই, এই হলুদ হলুদ যে ব্যাগটা দেখছো না, তো এই হলুদ ব্যাগের মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আচ্ছা, আমি এইটা শাড়িটা আবার খুলছি, ঠিক আছে, শাড়িটা খুলে তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই আগে, দাঁড়াও। এই দেখো, এই শাড়িটা একবার ভালো করে খুলে দেখিয়ে দিই পুরোটা, ঠিক আছে।
মানে যেহেতু ভাঁজ, মানে ভাঁজে ভাঁজ পড়ে গেছিলো, সেহেতু একবার শাড়িটা পুরোটা খুলে ভাঁজ করলাম, ঠিক আছে। আর ভাঁজ করার সময় তোমাদেরকে একটু খুলে ভালো করে শাড়িটা একবার দেখিয়ে দিলাম। এই দেখো, দেখতে পাচ্ছ গোটা বডিটাতে কিন্তু এরকম কাজ। আর বেনারসি শাড়িটা সত্যি খুব সুন্দর, খুবই সুন্দর। আর দেখো কাজটা কত সুন্দর। আর এই যে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমার বিয়ের মুকুট এটা। আর এটা হলো সেই বললাম যে আগেই বললাম, এটা হলো সেই ফুলের মুকুটটা। ফুলগুলো সব ঝরে ঝরে গেছে, মানে ঝরে যায়নি, মানে শুকিয়ে শুকিয়ে গেছে ফুলগুলো, ঠিক আছে। আর এই যে দেখছো, এটা আমার বিয়ের সময় যে মানে টিফিনের যে ব্যাগগুলো হয় না, তো এই ব্যাগগুলো, এই ব্যাগে দেখো লেখা আছে আমার বরের নাম, আমার নাম, ঠিক আছে, আর বাকি সমস্ত কিছু দেওয়া আছে। তো এটা হলো আমার বিয়ের মানে বিয়ের টিফিনের ব্যাগ। আর বিয়ের কার্ডগুলো এই ব্যাগের মানে এখানে নেই, বিয়ের কার্ডগুলো অন্য জায়গায় রাখা আছে। আর এই দেখো, এটা আমার বাড়ি থেকে, আমার বাবার বাড়ির থেকে এই ধুতিটা, এই পাঞ্জাবি, মানে এটা পাঞ্জাবি বা ধুতি পাঞ্জাবি যেটা বলে, সেটা দেওয়া হয়েছিল আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে, ঠিক আছে, ম্যাচিং করে কেনা হয়েছিল। আর ওখানে দেখছো আমাদের বিয়ের গামছা, ঠিক আছে, বিয়ের গামছা ওখানে রাখা আছে। আর এই যেটা ধুতি পাঞ্জাবি, দেখো এই পাঞ্জাবিটার কাজটাও কিন্তু খুব সুন্দর। যদিও তোমাদেরকে আমি এটা গোটাটা খুলে দেখাইনি, খুলে দেখালে খুব সুন্দর, মানে পাঞ্জাবিটা অল ওভার কাজ করা আছে। আর এই দেখো এই বড় ট্রলিটার ভিতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই বড় ট্রলিটার মধ্যে তোমাদেরকে তো বললাম শীতের পোশাক আছে, শীতের পোশাক ছাড়াও আরও দুটো মানে আরও কয়েকটা জিনিস আছে। যেমন দেখছো এখানে ফার্স্টে এই যে ব্যাগগুলো, এগুলো কিসের ব্যাগ বলো তো? আর আরে আমার অ্যাটাচ কভারটা দাঁড়াচ্ছে, মানে ট্রলির কভারটা দাঁড়াচ্ছিল না। এই দেখো, এই যে দেখছো এর ভিতরে রয়েছে ব্লেজার, ঠিক আছে। একটা হলো আমার বরের ব্লেজার, একটা হলো আমার দেওরের ব্লেজার। আমার বিয়ের সময়তেই ওরা দুজন নিয়েছিল, একই রকম, কালার দুটো আলাদা। আর এই যে এইটা হলো আমার বিয়ের লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা সরি নয়, এটা হলো আমার রিসেপশনের লেহেঙ্গা, ঠিক আছে। এই রিসেপশনের লেহেঙ্গাটাও খুব সুন্দর, অল ওভার এরকম কাজ আর এরকম সুন্দর, মানে এতটা সুন্দর। আর এটা দেখছো আমার দেওরের, ঠিক আছে, দেওরের ব্লেজার। আর এরপরেই আরও দেখাবো যেটা, সেটা হলো আমার বরের ব্লেজার। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও।